গোলাপের উপকারিতা অপরিসীম। গোলাপ বিশেষ গুণসম্পন্ন, যা আমাদের ত্বককে ভালো রাখতে সাহায্য করে। শুধুমাত্র ত্বকের ক্ষেত্রেই নয়, গোলাপ আমাদের শরীরের ভিতর থেকে উপকার করতেও কিন্তু সাহায্য করে। তবে আজকে তোমাদের কাছে তুলে ধরবো গোলাপ আমাদের ত্বককে ভালো রাখতে কতটা সাহায্য করে। তোমাদের কাছে আজকে শেয়ার করব গোলাপ দিয়ে কিভাবে ঘরোয়া পদ্ধতিতে গোলাপ জল তৈরি করতে পারি, যা শুধু গোলাপ জল হিসেবে নয়, আমাদের ত্বকের টোনার হিসেবেও কাজ করে। গোলাপের পাপড়ি ত্বককে উজ্জ্বল করে ত্বককে করে তোলে টান টান, ত্বকের কালো দাগ দূর করে, এছাড়া ব্রণ প্রতিরোধ এবং ব্রণের দাগ দূর করতে সাহায্য করে। প্রথমে এখানে একটা আমি পাত্র নিয়ে নিয়েছি। পাত্রের মধ্যে পরিমাণ মতন আমি জল নিয়ে নেব। তো আমার কাছে যতটা পরিমাণ গোলাপের পাপড়ি আছে আমি সেই মতন কিন্তু এখানে জল নিয়ে নিলাম। তো তোমাদের কাছেও যতটা পরিমাণ গোলাপের পাপড়ি থাকবে তোমরা সেই মতন জল নিয়ে নেবে। তো এখানে আমি গোলাপের পাপড়িগুলোকে ওই জলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখানে জলের মধ্যে ডুবিয়ে এটাকে আমরা প্রথমে কিন্তু একদম লো ফ্লেমে কুড়ি থেকে পঁচিশ মিনিট এটাকে ফুটিয়ে নেব। তো তোমরা কিন্তু প্রথমে লো ফ্লেমে জলটাকে ফোটাবে, নাহলে কিন্তু জলটা একদমই শুকিয়ে যাবে। তো সেই কারণে তোমাদেরকে প্রথমে কিন্তু গ্যাসটাকে লো ফ্লেমে রেখে কুড়ি থেকে পঁচিশ মিনিট ফুটিয়ে নিতে হবে। কুড়ি থেকে ফোটানো পঁচিশ মিনিট ফোটানোর পরে দেখবে তোমরা কালারটা চেঞ্জ হয়ে গেছে। তখন কিন্তু তোমরা গ্যাসটাকে বাড়িয়ে দু মিনিট একদম হাই টেম্পারে ফুটিয়ে নেবে। এরকম যখন টকবক করে ফুটতে শুরু করবে তখন তোমরা জিনিসটাকে ঠান্ডা হওয়ার জন্য ছেড়ে দেবে গ্যাসটাকে অফ করে। এবার ঠান্ডা হওয়ার পরে আমরা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিলাম, তৈরি হয়ে গেল আমাদের গোলাপ জল। এটাকে এবার আমরা স্প্রে বোতলের মধ্যে ভরে আমরা কিন্তু এটাকে ইউজ করতে পারি। তো এটা আমাদের কিন্তু মুখে টোনার হিসেবে কাজ করে। তোমরা এটাকে মেকআপের আগেও ব্যবহার করতে পারো, স্কিন কেয়ারে ব্যবহার করতে পারো, মুখটাকে ক্লিন করার পরে টোনার হিসেবে ব্যবহার করতে পারো। এটা আমাদের স্কিনকে ভীষণভাবে ময়শ্চারাইজ রাখবে এবং খুবই উপকার কিন্তু দেবে। তো তোমরা ইউজ করলেই বুঝতে পারবে তোমরা রেজাল্ট কেমন পেলে। তো চলো আজকের ভিডিও কেমন লাগলো জানিও। তো চলো আজকের মতন টাটা।